নমস্কার, আজকে আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা সকলে একটু মন দিয়ে দেখবেন। আমি দু চার লাইন কথা বলবো। এই যন্ত্রম হোক কিংবা আপনার জীবন, সুরক্ষা কিন্তু একটা বড় কথা। যারা মোটর সাইকেল চালান তারা যেমন হেলমেট পরবেন, সেটা পাড়ার রাস্তায় হোক কিংবা হাই রোডে উঠেন, তেমনি যারা চার চাকা চালান তারা অবশ্যই সিট বেল্ট ব্যবহার করবেন, কারণ সুরক্ষা কিন্তু আগে। তাই যারা আমাদের কাছ থেকে যন্ত্রম নিচ্ছেন, একটা যন্ত্রমে নিন বা পাঁচটা যন্ত্রমে নিন, অনেক সময় তারা বলেন আমরা কেন প্যাকেজিং চার্জটা দেব বা প্যাকেজিং চার্জ এই টাকাটা কি দিতেই হবে। দেখুন, সুরক্ষার কথাটা কিন্তু আগে, কারণ এই যন্ত্রমগুলো যখন আপনাকে পাঠানো হবে, পোস্ট অফিসের তো অবশ্যই একটা চার্জ আছে। আমি এই যন্ত্রম তো খবরের কাগজে করে মুড়ে পাঠাতে পারবো না। কিংবা অনেকেই বলছেন যে যন্ত্রমের যে চার্জটা নিচ্ছি সেই চার্জের উপর আপনারা অনেকেই বলছেন যে চার্জটা কি কম করা যায় না। দেখুন, চার্জের এখান থেকে কিন্তু লাভের কোনো ব্যাপার নেই, কারণ যদি কম করারই কথা হয়, এই প্যাকেটে ঢুকিয়ে যদি যন্ত্রম দিই, সেক্ষেত্রে দায়ভার কি আপনি নেবেন? এটা প্রথম প্রশ্ন। কারণ আপনি কষ্টার্জিত অর্থে আপনি যন্ত্রম কিনছেন, সেক্ষেত্রে কিন্তু প্যাকেজিংটা আমাদের ঠিক করে করতে হবে। এই যে প্যাকেজিংটা দেখছেন, এর মধ্যে খরচাটা কত রয়েছে দেখুন তো, এখান থেকে কোথাও যন্ত্রম দেখতে পাচ্ছেন কিনা এই প্যাকেজিংটাতে। এটা কিন্তু আমরা নতুন আপডেট করিয়েছি প্যাকেজটাকে। সুরক্ষা, এবার আপনারাই বলুন, এই সুরক্ষাটা দেওয়ার জন্য আমরা কি যে চার্জটা হিসাব করবেন, যে চার্জটা নিচ্ছি সেই চার্জটা কি খরচা হচ্ছে কি না, এবং কোনো পাতলা থার্মোকল ব্যবহার করছি না। এর ওপরে যখন একটা প্যাকেট ঢুকছে, এরকম একটা প্যাকেটিং ঢুকে যাবে, এর এটা এর ভেতর ঢুকে যাবে, সেখানে আমরা সুরক্ষার জন্য দুটো ধাপ দিয়ে দিয়েছি, বাংলা, ইংরাজি, হিন্দি। তাহলে সুরক্ষার কথাটা চিন্তা করছি কাদের? আপনাদের। কেন চিন্তা করছি? যাতে আপনারা আপনাদের কষ্টার্জিত অর্থের যন্ত্রটি সঠিকভাবে পান। তাহলে ডেলিভারি চার্জ কাকে দিতে হবে? আপনাদেরই দিতে হবে। আর যারা মনে করবেন যে না রানাঘাটে এসে নেব, রানাঘাটে চলে আসবেন, কারণ আমাদের কাছে সব সময়ের জন্য স্টক থাকে, অল টাইম আমাদের কাছে স্টক থাকে, স্টকের কোনো রকম কমতি আমাদের কাছে থাকে না। আমি তো বারবারই বলি, অ্যাট এ টাইম যে কজন মানুষ আসবে প্রত্যেককে আমি যন্ত্র দিতে পারবো। তবে একটু জানিয়ে আসতে বলি কেন, কারণ আমি নিজে পৌরোহিত্য পেশার সাথে যুক্ত। আমি কখন থাকি বা না থাকি, বা আমি না থাকলেও কাউকে বলে দিতে পারবো যে অমুক ব্যক্তি আসবে, তাকে যন্ত্রগুলো দিয়ে দিও।
তাহলে কি বোঝাতে চাইলাম, সুরক্ষা হচ্ছে মেন। তাই যারা ভাবছেন যে ডেলিভারি চার্জ, দেখুন এটা বই নয় যে খবরের কাগজে মুড়িয়ে দিয়ে দেবো কিংবা ওই একটা প্লাস্টিকে মুড়িয়ে দিয়ে দেবো, এটা বই নয়। এটি কিন্তু গ্রিন প্লাই কোম্পানির ডেকোরেটিভ প্লাই। অবশ্যই এটা সযত্নে পাঠাতে হবে আমাকে। আর হ্যাঁ, অনেকেই বলছেন যে গ্রিন প্লাই গ্রিন প্লাই বলছেন, অরিজিনালি কি গ্রিন প্লাই? অবশ্যই দেখে নিন না, আমি একটা কেন এক এক হাজারটা দেখাতে পারবো। এই দেখুন গ্রিন প্লাইয়ের এই যে লোগো আছে। আচ্ছা, আরও দেখবেন, সেটাও আমি দেখাতে পারবো। এই কারণেই তো আজকে ভিডিওটা করছি এবং অ্যাভেলেবেল যন্ত্রগুলো আমি দেখাবো। এই দেখুন, এই দেখুন গ্রিন প্লাই, ঠিক আছে। অ্যাভেলেবেল যন্ত্র আছে আমাদের কাছে সব সময়ের জন্য। তো সেই যন্ত্রগুলো যে অষ্টদল পদ্ম রয়েছে, এটা সেটের হয়, আপনারা ভালো করেই জানেন। এই হচ্ছে সেটটা। চলুন আপনাদের একটু দেখিয়ে দিই, সেটাই ভালো হবে সব থেকে। আরেকবার, প্রত্যেকটি যন্ত্রমের দাম চারশো টাকা। রানাঘাটে এসে নিলেও তাই পড়বে, বা আপনি বাড়িতে বসে নিলেও তাই পড়বে। শুধুমাত্র বাড়িতে বসে নিলে কী হবে, ডেলিভারি চার্জটা লাগবে। এটা হচ্ছে অষ্টদল পদ্ম, দাম চারশো টাকা। এটা শ্রীযন্ত্রম, দাম চারশো টাকা। এই দেখুন গ্রিন প্লাই, ঠিক আছে। এটা বগলা যন্ত্রম, দাম চারশো টাকা। এটা নবগ্রহ যন্ত্রম, দাম চারশো টাকা। তবে বর্তমান বাজারে কিন্তু প্লাইয়ের দাম, এই গ্রিন প্লাই, এই এই রায় ডেকোরেটিভ প্লাইয়ের কিন্তু সমস্ত কোম্পানি দাম বাড়াচ্ছে, এমনকি গ্রিন প্লাইও বাড়াচ্ছে। তাই সংগ্রহ করে নিন, কারণ যত মানে আমরা একটা আভাস পেয়েছি যে বাড়বে, যদি আমাদের একতে কস্ট বাড়ে তখন কিন্তু যন্ত্রমেরও একটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এবং সমস্ত জায়গাতেই একসাথেই বাড়বে অবশ্যই, শুধু আমার কাছে নয়, কারণ আমাদের কাছ থেকে যারা যারাই প্রোডাক্ট নেয় না কেন, পাইকারি যারা আমাদের কাছ থেকে নেয় তাদের কাছে অবশ্যই বাড়বে। আচ্ছা, এটা নবগ্রহ, এটা যেমন বিষ্ণু যন্ত্রম, এটা শিব যন্ত্র, এটা শিব যন্ত্রম, এটা শ্রীযন্ত্রম মনে হয় দেখিয়েছি আগে, এটা মহামৃত্যুঞ্জয়, এটা বাস্তু, এটা দেববাস্তু, এটা নাগমণ্ডল, স্ত্রী তো দেখালেনি। দেখুন, আমি অতটা এডিটিং জানি না, তাই আমি আনকাট ভিডিওই করতে ভালোবাসি। মহামৃত্যুঞ্জয় আপনাদের দেখালাম কিছুক্ষণ আগে, এই যে মহামৃত্যুঞ্জয়। আমাদের প্রত্যেক দিন তো যন্ত্রম বাড়িতে বসে এসেও কেউ নিয়ে যাচ্ছে, তাই একটুখানি আগোছাল থাকে, কারণ পরপর হয়তো থাকে না, কারণ অনেকে বেছে নেয়। আচ্ছা, এটাকে আমরা কেউ মহেশ্বর চিত্র বলি, কেউ শিবচিত্র বলে থাকি। এটা সর্বতভদ্রমণ্ডল, এটা কালীযন্ত্রম। তো যন্ত্রম কিন্তু আমাদের কাছে সর্বদাই অ্যাভেলেবেল থাকে। যেমন দেখুন, আজকে দিন শেষে আমি এখন ভিডিওটা বানাচ্ছি, রাত্রি সাড়ে নটা বাজে, এক দুই তিন চার পাঁচটা কালীযন্ত্রম রয়েছে, আবার ঢুকে যাবে, কালকে ঢুকে যাবে আবার কালীযন্ত্রম। তো অ্যাভেলেবেল সবসময়ের জন্য মোটামুটি দশজন তো প্রোডাক্ট পাবেই অ্যাট এ টাইম আসলে। এটা কিন্তু আমার ঘরে একটা স্টক থাকে। আর আপনাদের জানিয়ে রাখি, ANINDITA PUJA SAMAGRI-র কিন্তু অফলাইন স্টোর হচ্ছে খুব শীঘ্রই। অফলাইন স্টোর হচ্ছে খুব শীঘ্রই ANINDITA PUJA SAMAGRI-র। রানাঘাট যে আমাদের কালী মন্দিরটা, কুপার্স কালী মন্দির, কুপার্স কালী মন্দিরের ঠিক সামনেই কিন্তু আমরা স্টোরটা ওপেন করছি। যত সম্ভব এখন ডেটটা আমরা ডিক্লেয়ার করছি না, কারণ স্টোরে কাজ চলছে। তো স্টোর ওপেন করছি, শুধুমাত্র যন্ত্রম নয়, পুজোর সমস্ত সামগ্রী, বইপত্র থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু স্টোরে থাকবে। তো আপনারা স্টোর অবশ্যই ভিজিট করবেন। আপনাদের জন্যই কিন্তু এই পুজো সামগ্রীর এত বড় প্রয়াস। আপনারা ভালো থাকবেন আর আমাদের কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সমস্তটাই কিন্তু আপনাদের ঘিরে, আপনাদের ভালোর জন্য। তাই আগে সিকিউরিটি এবং নিরাপত্তা, নিরাপত্তা এবং বিশ্বস্ততার অপর নাম ANINDITA PUJA SAMAGRI। ধন্যবাদ, জয় মা।